দুয়ারে আইসাছে পালকি,নাইওরী যাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি,নাইওরী যাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমারে একলা থইয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুইজন পাহারা, তোমারে একলা থইয়া পালাইছে তাহারা। তোমার আট কোটরি নয় দরজা, আট কোটরি নয় দরজা বন্ধ আজি হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, ও মুখে আল্লাহ রাসূল সবে বলো। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল বাব দেখি রে মনা। দিবানিশি যে ছয় জনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল বাব দেখি রে মনা। ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? ফেরেশতায় আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে? তোমার আল্লাহ বিনে মাবুদ নাই রে, আল্লাহ বিনে মাবুদ নাই রে, জবানে তাই বলো রে বলো, মুখে আল্লাহ রাসূল সবই বলো, ও মুখে আল্লাহ রাসূল সবই বলো। দুয়ারে আইসাছে পালকি,নাইওরী যাও তুলো রে তুলো, মুখে আল্লাহ রাসূল সবই বলো, ও মুখে আল্লাহ রাসূল সবই বলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।